নমস্কার, তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই Geotech Bengal YouTube channel in partnership with Exam Bangla publication. Gram Panchayat পরীক্ষার জন্য তোমাদের জিকে ক্লাসের আজকে 14 নম্বর সেট নিয়ে চলে এলাম। এই ক্লাসটিতে আমরা বাছাই করা সেরা প্রশ্নোত্তর সহযোগে উইথ এক্সপ্লেনেশন তোমাদের কিন্তু ক্লাসটি করানো হয়। বিভিন্ন বিষয় থেকে প্রশ্ন নেওয়া হয় যেগুলো তোমাদের পঞ্চায়েত পরীক্ষার জন্য অবশ্যই ইম্পর্টেন্ট। তো অবশ্যই ক্লাসটা প্রত্যেকে প্রথম থেকে শেষ পর্যন্ত ওয়াচ করো। আশা করছি ক্লাস ভালো হবে এবং তোমাদের কিন্তু পরীক্ষার জন্য কাজে লাগবে। তো ওকে, চলো আজকের প্রথম প্রশ্ন কি রয়েছে দেখবো। তার আগে তোমাদের একটা ছোট্ট বিষয় বলে দিই, প্রত্যেকদিন সন্ধ্যে 7টায় ভারতের ইতিহাস, ভারতের ভূগোল, অর্থনীতি, রাষ্ট্রনীতি, সাধারণ বিজ্ঞান, পরিবেশ বিজ্ঞান, স্ট্যাটিক জিকে, কারেন্ট অ্যাফেয়ার্স এবং গ্রাম উন্নয়ন ও গ্রামীণ জীবন সিলেবাসের মধ্যে যেটা রয়েছে পঞ্চায়েতের, এই সমস্ত টপিক থেকে প্রশ্ন নিয়ে আমাদের এই ক্লাসটি করা হয়। তো অবশ্যই তোমাদের কিন্তু ক্লাসটি প্রত্যেকদিন ওয়াচ করতে হবে। যারা আগের ক্লাস দেখোনি আমাদের ইউটিউব চ্যানেলে ভিজিট করো, সেখানে প্লেলিস্টে রয়েছে, তাই অবশ্যই ক্লাসগুলো দেখে নাও। ওকে, তো প্রথম প্রশ্ন কি রয়েছে আমরা দেখবো আজকে ক্লাসের। দেখো প্রথম প্রশ্ন কি বলছে, খালসা বাহিনী কে প্রতিষ্ঠা করেন? গুড কোয়েশ্চেন, ইতিহাস থেকে। তো তোমাদের বিভিন্ন বিষয় থেকে প্রশ্ন নেওয়া হয়েছে, সমস্ত প্রশ্ন তোমরা দেখতে পাবে। তো এই প্রশ্নটির সঠিক উত্তর হয়ে যাবে খালসা বাহিনী প্রতিষ্ঠা করেন কে? গুরু গোবিন্দ সিং। অপশন এ হবে সঠিক উত্তর। ওকে, তো এখানে দেখো শিখ ধর্মের বিভিন্ন বিষয় সম্পর্কে তোমাদের একটু আইডিয়া দিই। 10 জন গুরুত্বপূর্ণ শিখ গুরু ছিলেন, যার মধ্যে গুরু তেগ বাহাদুরকে হত্যা করেছিলেন ঔরঙ্গজেব। এই প্রশ্নটা তোমাদের পরীক্ষাতে আসে, তো যেগুলো পরীক্ষায় আসে সেই ইনফরমেশনগুলো আমরা এখানে প্রোভাইড করছি। নেক্সট দেখো, জাহাঙ্গীর গুরু অর্জুন দেবকে মৃত্যুদণ্ড দিয়েছিলেন। তো এইটাও কিন্তু তোমাদের পরীক্ষাতে আসে যে গুরু অর্জুন দেবকে হত্যা করেছিলেন কে? জাহাঙ্গীর। ওকে, আচ্ছা 3 নম্বর আরেকটা পয়েন্ট হয়, পাঞ্জাবের অমৃতসর শহরের প্রতিষ্ঠাতাকে গুরু রামদাস। ওকে, তো তিনটে পয়েন্ট এইখান থেকে আমরা জানলাম। এরপরে তোমাদের আরেকটা বিষয় আমি এখানে দিয়েছি, দেখো পঞ্চকয়ের প্রবর্তক কে? তো গুরু গোবিন্দ সিং হচ্ছে এই পঞ্চকয়ের বা 5K এর প্রবর্তক। এই 5K 1699 সালে শুরু হয়, যেটা হচ্ছে খালসা শিখদের, মানে যে খালসা প্রথা, সেই শিখদের সর্বদা এই 5টি কে বা 5 কেস পড়ার জন্য নির্দেশ দিয়েছিলেন। এই 5K বা পঞ্চকে কি জিনিসটি দেখো এখানে, কেস, কেস মানে এই যে দেখতে পাচ্ছ গোঁফ দাড়ি শিখরা কিন্তু কাটতেন না। আচ্ছা কাঙ্গা, কাঙ্গা মাথায় দেখতে পাচ্ছ পাগড়ি বাঁধা আছে এটা। কৃপান মানে যে তরবারিটা, ওকে। আর একটা হচ্ছে কারা, কারা মানে হচ্ছে একটা ব্যাঙ্গেলস, রিস্ট ব্যাঙ্গেল। আর হচ্ছে কাছেরা, কাছেরা মানে যুদ্ধের সময় বিশেষ করে ব্যাটেলের সময় পড়তো শিখরা। তো এই 5টে জিনিসকে পঞ্চক বলা হয়। তোমাদের পরীক্ষাতে জাস্ট পড়বে পঞ্চকের প্রবর্তককে, তোমাদের উত্তরটি হবে গুরু গোবিন্দ সিং, বা সময়টা অনেক সময় দিতে পারে 1699। আর 5টে জিনিসের নামটা একটু শর্টে মনে রেখে দাও, ওকে, এইখান থেকে হয়তো প্রশ্ন করতে পারে। চলো নেক্সট কোয়েশ্চেনে যে 1 নম্বর প্রশ্ন দেখলাম, এরপরে দ্বিতীয় প্রশ্ন, কোন গভর্নর জেনারেল সতীদাহ প্রথা নিষিদ্ধ করেছিলেন?
তো সতীদাহ প্রথা নিষিদ্ধ করেছিলেন 1829 সালে লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক, রাজা রামমোহন রায়ের প্রচেষ্টায় কিন্তু এগুলো হয়েছিল। তো অপশন বি হবে সঠিক উত্তর, ডান দিকে রয়েছে দেখো লর্ড উইলিয়াম বেন্টিঙ্কের ছবি। ওকে, আচ্ছা এখান থেকে আরো অনেকগুলো প্রশ্ন হয়, যেরকম অধীনতামূলক মিত্রতা নীতি কে চালু করেন, এই প্রশ্নটা তোমাদের অনেকবার জিজ্ঞেস করে পরীক্ষায়। তো সঠিক উত্তরটা হয়ে যাবে লর্ড ওয়েলেসলি অধীনতামূলক মিত্রতা নীতি চালু করেছিলেন। আর একটি প্রশ্ন হয় সত্যবিলোপ নীতি, এই সত্যবিলোপ নীতি কে চালু করেছিলেন? দেখো তোমাদের কি বিষয় ইত্যাদি থিওরি ক্লাস যদি এখানে করতে যায় অনেক টাইম গ্যাপ লাগবে, তো আমার সেই সময়টা না গিয়ে আমি জাস্ট পরীক্ষায় যেগুলো আছে আমি সেইগুলো দেখবো। পঞ্চায়েত একটা এক্সাম যেখানে তোমাদের খুবই সাধারণ কোয়েশ্চেন করবে জিকে থেকে, ওকে, তাই সেই সমস্ত বিষয়গুলো তোমাকে কাভার আপ করে নিতে হবে এইভাবে। দেখো সত্যবিলোপ নীতি লর্ড ডালহৌসি। তাহলে তৃতীয় আর একটা পয়েন্ট হবে তোমার এখানে দ্বৈত শাসন ব্যবস্থাকে চালু করেন। তো ওয়ারেন হেস্টিংসের সময় দ্বৈত শাসন ব্যবস্থার অবসান ঘটে, সরি, ওকে। তো এই তিনটে পয়েন্ট এবং পাশাপাশি তোমাদের প্রশ্নটি অবশ্যই মনে রাখতে হবে। নেক্সট প্রশ্নে আমরা যাব। দেখো শশাঙ্কের রাজধানী কোথায় ছিল? তো শশাঙ্কের রাজধানী ছিল, সঠিক উত্তর হয়ে যাবে তোমাদের এখানে অপশন এ কর্ণসুবর্ণ। কর্ণসুবর্ণ শশাঙ্কের রাজধানী, তাই তো। এরপরে বিভিন্ন রাজার মানে ইতিহাসে যে সমস্ত ইম্পর্টেন্ট রয়েছেন তাদের ক্যাপিটাল কোথায় ছিল এটা জিজ্ঞেস করে অনেক সময়, তো সেগুলো একটু দেখে নাও। যেরকম চন্দ্রগুপ্ত মৌর্যের রাজধানী ছিল পাটলিপুত্রে, কনিষ্কের রাজধানী ছিল পুরুষপুর। আচ্ছা নেক্সট দেখো শিবাজির রাজধানী ছিল রায়গড়, হর্ষবর্ধন কনৌজ ও বিক্রমাদিত্য উজ্জয়িনীতে রাজধানী স্থাপন করেছিলেন। তো এই পয়েন্টগুলো তোমাদের ইম্পর্টেন্ট। চলো নেক্সট প্রশ্ন দেখো, তলোয়ার পত্রিকার সম্পাদক কে ছিলেন? তলোয়ার নামক যে পত্রিকা সেই পত্রিকার সম্পাদক ছিলেন, সঠিক উত্তরটা হয়ে যাবে Vinayak Damodar Savarkar. Okay, VD Savarkar, option B is the correct answer. আচ্ছা এই বিডি সাভারকারের নামটা এলে আমার একটা প্রশ্ন মনে আসে যে জেলে বসে মার্সি পিটিশন কে দিয়েছিলেন? তো তিনি হবেন এই সাভারকার। যখন তিনি কালাপানির জেলে ছিলেন তখন মার্সি পিটিশন লিখেছিলেন, 2 থেকে 3 বার I think তিনি মার্সি পিটিশন লিখেছিলেন ব্রিটিশদের। ওকে, তো এইটাও অনেক সময় পরীক্ষাতে জিজ্ঞেস করতে পারে। আচ্ছা নেক্সট তোমাদের দেখো এখানে নেক্সট হচ্ছে যেটা বলছে যে দ্বিজেন্দ্রনাথ ঠাকুর ভারতী পত্রিকার সম্পাদক, সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় তা বেঙ্গলি পত্রিকার সম্পাদক, আর পার্থেনন পত্রিকার সম্পাদক ডিরোজিও। তো তোমাদের বিভিন্ন পত্রিকা থেকে হয়, আজকে একটু অন্য রকমের পত্রিকাগুলো দিয়েছি দেখো, তো তোমরা অবশ্যই এগুলো নোট ডাউন করবে। ওকে, চলো নেক্সট দেখো অমৃত বাজার পত্রিকার শিশির কুমার ঘোষ, এই প্রশ্নটা তোমাদের পরীক্ষাতে অনেকবার আসে। ওকে, নেক্সট কোশ্চেনে আমরা দেখে নেব এরপরে পুনা চুক্তি কবে স্বাক্ষরিত হয়েছিল? পুনা চুক্তি, ওকে, পুনা প্যাক্ট। তো ইতিহাসের গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখো, পুনা প্যাক্ট স্বাক্ষরিত হয় 1932 সালে, অপশন এ। তোমাকে যদি জিজ্ঞেস করে পুনা প্যাক্ট সম্পর্কে কার কার মধ্যে স্বাক্ষরিত হয়, ডক্টর বি আর আম্বেদকর এবং মহাত্মা গান্ধীর মধ্যে পুনা প্যাক্ট স্বাক্ষরিত হয়। দেখতে পাচ্ছ ছবিটা এখানে, একদিকে গান্ধী একদিকে আম্বেদকর, 1932 সালে Poona pact. Okay, Gandhi versus Ambedkar.
পুরো বিষয়টা বুঝতে পারলাম। এরপরে দেখো ডক্টর বি আর আম্বেদকর মহাত্মা গান্ধীর মধ্যে 24শে সেপ্টেম্বর, এই সাল মানে ডেটটাও মনে রাখবে, 24শে সেপ্টেম্বর 1929 সালে পুনা চুক্তি স্বাক্ষরিত হয়েছিল। বাট এই চুক্তির উদ্দেশ্য কি ছিল সেটাও আমাকে পরীক্ষায় জিজ্ঞেস করতে পারে। উদ্দেশ্য ছিল কি, হতাশাগ্রস্ত শ্রেণীর জন্য রাজনৈতিক আসন সংরক্ষণ করা। হতাশাগ্রস্ত মানে এখানে যে পিছড়ে বর্গের মানুষ, পিছিয়ে পড়া, ব্যাকওয়ার্ড ক্লাসের যে সমস্ত মানুষজন রয়েছেন তাদের জন্য রাজনৈতিক বা পলিটিক্যাল যে রিজার্ভেশন সেইটা কিন্তু চালু করা। ওকে, চলো নেক্সট প্রশ্ন। বিভিন্ন তোমাদের টার্ম যেগুলো স্পোর্টসের সাথে যুক্ত, খেলাধুলার সাথে যুক্ত বিভিন্ন শব্দ, এইগুলো দেখবে বিভিন্ন পরীক্ষাতে, বিশেষ করে তোমাদের পঞ্চায়েত এক্সামও কোনো না কোনো ডিস্ট্রিক্ট লেভেলে এসছে। তো জ্যাব কথাটি কোন খেলার সাথে যুক্ত, এই টাইপের প্রশ্ন তোমার জন্য ইম্পর্টেন্ট হয়েছে। তাই সবসময় আমাকে মাথায় রাখতে হবে যে বিগত বছরে কি করছে, কি ধরনের প্রশ্ন আসে যে কোনো এক্সাম দিতে গেলে। তো এই ক্ষেত্রে সঠিক উত্তরটা হয়ে যাবে তোমাদের option B, boxing. Okay, boxing এর সাথে জ্যাব শব্দটা যুক্ত। তাহলে বক্সিং এর সাথে স্যার আরো অনেক শব্দ যুক্ত থাকতে পারে, তাহলে একটু বলে দিন না প্লিজ, লিখে নাও প্রত্যেকে। দেখো বলছে cut, hook, jab, upper cut. Okay, তো এই ধরনের যে শব্দ সেগুলো হচ্ছে বক্সিং এর সাথে যুক্ত। তাহলে গল্পের সাথে যুক্ত অনেক শব্দ হয়, প্রথম অপশনে রয়েছে, সেগুলো একটু দেখে নাও তোমরা, আমি তোমাদেরকে এক্সট্রা দিয়ে দিচ্ছি নোট এখানে। ডার্মি, থ্রিসাম, পুট, রাপ, টি আর ক্যাডি। দেখো সব থেকে ইম্পর্টেন্ট এই ক্যাডি। ক্যাডি ইম্পর্টেন্ট এই কারণে, কারণ ডাব্লিউপি কনস্টেবল পরীক্ষাতে তোমাদের এই ক্যাডি শব্দটি এসছে, বা তোমরা এসএসসি এক্সামও এই প্রশ্নটি দেখতে পাবে। ওকে, তো তোমাদের ক্যাডি শব্দটি মাস্ট ইম্পর্টেন্ট, প্রত্যেকে মনে রেখো, এটি গল্পের সাথে যুক্ত। ওকে, চলো পরবর্তী প্রশ্ন, বিশ্ব মানবাধিকার দিবস অর্থাৎ হিউম্যান রাইটস ডে কবে পালন করা হয়? খুব ভালো প্রশ্ন, ডে রিলেটেড। তো সঠিক উত্তরটি হয়ে যাবে তোমাদের বিশ্ব মানবাধিকার দিবস পালন করা হয় 10ই December, option C is the correct answer. Okay, দেখো অপশনে রয়েছে 16ই জুলাই, সরি 11ই জুলাই। তো 11ই জুলাই আমি আগের দিন কি বলেছিলাম তোমাদের, পপুলেশন ডে। অনেকে কমেন্ট করেছে যে এই দিনটা একবার বলো। তো জনসংখ্যা দিবস পালন করা হয় 11ই জুলাই। আর 26 জানুয়ারি প্রজাতন্ত্র দিবস, এইটা তো পরীক্ষায় জিজ্ঞেস করবে না, বাট তোমাকে জিজ্ঞেস করবে 2024 সালের 26 জানুয়ারি ভারতের প্রজাতন্ত্র দিবসে প্রধান অতিথি ছিলেন কোন দেশের? লে হালুয়া। তুমি তখন বলবে স্যার এটা তো করাননি আপনি, আমি বলে দিচ্ছি প্রত্যেকে লিখে না, তখন কিন্তু বলো না পরীক্ষায়। ওকে, তো ফ্রান্সের রাষ্ট্রপতি ইমানুয়েল ম্যাক্রন ছিলেন এবারের চিফ গেস্ট 2024 সালের 26 জানুয়ারি ভারতের প্রজাতন্ত্র দিবসে। ওকে, আচ্ছা এখানে দেখো 16 সেপ্টেম্বর রয়েছে, এটাও ইম্পর্টেন্ট আমাদের জিওগ্রাফির দিক থেকে, কারণ বিশ্ব ওজন দিবস, এই ওজন দিবস পালন করা হয় 16 সেপ্টেম্বর। একটু পরে আরেকটা কোয়েশ্চেন তোমরা দেখতে পাবে ওজন রিলেটেড। ওকে, চলো পরবর্তী প্রশ্ন, আরণ্যক গ্রন্থটির লেখক কে? আরণ্যক গ্রন্থটির লেখক কে? খুব ভালো প্রশ্ন। ওকে, সঠিক উত্তরটা হয়ে যাবে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। বাংলা সাহিত্যের ইতিহাস থেকে বিভিন্ন সাহিত্যিকদের লেখা ইম্পর্ট্যান্ট অনেক বুকস রয়েছে, সেই বুকসগুলো বা সেই সাহিত্য রচনা কার বা কি বৃত্তান্ত ইত্যাদি জিজ্ঞেস করে, একটু দেখে নাও। এখানে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা অন্যতম গুরুত্বপূর্ণ যে সমস্ত সাহিত্য রয়েছে তার মধ্যে গোরা, চোখের বালি, ঘরে বাইরে, গীতাঞ্জলি, চতুরঙ্গ, রক্তকরবী, নৌকাডুবি, শেষের কবিতা। তোমাদের এইখানে একটা জিনিস মনে রাখবে, রক্তকরবীটা পরীক্ষায় দিতেই পারে, সব থেকে ইম্পর্টেন্ট। গীতাঞ্জলির জন্য রবীন্দ্রনাথ ঠাকুর 1913 সালে নোবেল পুরস্কার পান এবং এশিয়ার প্রথম নোবেলম্যান তথা ভারতের প্রথম নোবেলম্যান লিটারেচারে। ওকে, এবং মানে নোবেলের দিক থেকেও, তো এই প্রশ্নটাও কিন্তু পরীক্ষায় পড়তে পারে। ওকে, আর নেক্সট দেখো দীনবন্ধু মিত্র রয়েছেন। দীনবন্ধু মিত্রের নীলদর্পণ নাটক আমরা প্রত্যেকেই শুনেছি, বাট আর একটা জেনে নাও, তোমাকে পরীক্ষা জিজ্ঞেস করতেই পারে, সধবার একাদশী। ওকে, সধবার একাদশী এই পয়েন্টটাও জিজ্ঞেস করতে পারে। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের অন্যতম হচ্ছে আরণ্যক, দেখলাম পথের পাঁচালী তো রয়েছে, আদর্শ এবং ইছামতি, ঠিক আছে। আচ্ছা, মাইকেল মধুসূদন দত্ত অপশনে রয়েছে, দেখে নাও একটু মাইকেল মধুসূদন দত্তের দেখো মেঘনাদ বধ, কৃষ্ণকুমারী, পদ্মাবতী আর ব্রজাঙ্গনা, এইগুলো গুরুত্বপূর্ণ লেখা। ওকে, পরবর্তী প্রশ্ন, রামমাম জলবিদ্যুৎ কেন্দ্রটি পশ্চিমবঙ্গের কোন জেলায় অবস্থিত? তার আগে তোমাকে একটা প্রশ্ন করি যে ভারতের প্রথম জলবিদ্যুৎ কেন্দ্র কোনটা? উত্তরটি হবে দার্জিলিং জেলার সিদ্রাপং। ওকে, তো এটাই ফার্স্ট, সেটা হচ্ছে 1897 সালে ফার্স্ট এস্টাবলিশ করা হয় এবং রামমাম জলবিদ্যুৎ প্রকল্প এটাও দার্জিলিং জেলায় রয়েছে। Option D is the correct answer. Okay, চলো পরবর্তী প্রশ্ন, বায়ুমণ্ডলের কোন স্তরে জেট বিমান চলাচল করে? তো বায়ুমণ্ডলের কোন স্তরে জেট বিমান চলাচল করে তোমাদের বললাম একটু আগে, ওজোন চলে আসবে এখানে, কারণ ওজোনটা এখানে রয়েছে তো। ওকে, মানে ওজোন লেয়ারটা কোন স্তরে রয়েছে এটা জিজ্ঞেস করে, তো এটা হচ্ছে বেসিক্যালি স্ট্র্যাটোস্ফিয়ারে রয়েছে। তো বায়ুমণ্ডলে কোন স্তরে বিমান চলাচল করে এটা stratosphere. Option B is the correct answer. এখানে লেয়ার্স অফ the atmosphere এই ছবিটা আমি দিয়েছি, এখান থেকে ভালো করে একটু দেখে নাও। দেখো পৃথিবীর ভূপৃষ্ঠ থেকে উপরিভাগে সবার প্রথমে যে স্তরটা রয়েছে সেইটা হচ্ছে ট্রপোস্ফিয়ার। ওকে, এই যে দেখতে পাচ্ছ আমি কারসারটা দেখাচ্ছি ট্রপোস্ফিয়ার। তো তার উপরটায় রয়েছে কি ওজোন লেয়ার, এখানে দেখতে পাচ্ছ পৃথিবীকে ছাতার মতো রক্ষা করছে ওজোন লেয়ার। ওকে, এবং তার উপরে এরোপ্লেন চলছে এখানে, আর তার উপরে রয়েছে স্ট্র্যাটোস্ফিয়ার। এই স্ট্র্যাটোস্ফিয়ারটাই হচ্ছে জেট বিমান চলাচল করে, কারণ এই যে স্ট্র্যাটোস্ফিয়ার দেখতে পাচ্ছ এখানটায়। ওকে, তো এখানে জেট বিমান চলাচল করে, ওজোন লেয়ার দেখা যায় স্ট্র্যাটোস্ফিয়ারে। মেসোস্ফিয়ার দেখো এখানে উল্কাপিণ্ড পুড়ে ছাই হয়ে যাচ্ছে। থার্মোস্ফিয়ারে বিভিন্ন স্যাটেলাইট আমরা লঞ্চ করে থাকি এবং আরোরা দেখা যায়, ঠিক আছে। তো আরোরা লাইটস এখানে দেখা যায় এবং তার উপরে এক্সোস্ফিয়ারে চলে গেলে আমরা বিভিন্ন স্পেস শিপগুলো লঞ্চ করে থাকি, তাই তো স্পেস শিপগুলো লঞ্চ করে থাকি। তো এইগুলো তোমাদের ইম্পর্টেন্ট। ওকে, মেসোস্ফিয়ার সব থেকে শীতলতম স্তর বলতে পারো, কারণ এই কারণেই শীতলতম, এবং সেখানে হচ্ছে মিটিওরস গুলো কি হয় এসে করে ঠান্ডা হয়ে বিলীন হয়ে যায়। চলো নেক্সট কোশ্চেন, হলদিঘাটি গিরিপথ কোন রাজ্যে রয়েছে? হলদিঘাটি, সঠিক উত্তরটা হয়ে যাবে তোমাদের এখানে অপশন এ রাজস্থানে হলদিঘাটি রয়েছে। ব্যাটল অফ হলদিঘাটি কত সালে হয়েছিল তোমাদের জন্য হোমওয়ার্ক আমি দিয়ে দিলাম। চলো প্রত্যেকে আমাকে রাইট now comment করে ডিয়ার স্টুডেন্ট জানাও যে হলদিঘাটির যুদ্ধ কত সালে হয়েছিল। ওকে, তো হলদিঘাটি দেখা যায় রাজস্থানে এবং কত সালে যুদ্ধটি হয়েছে সেটা তোমরা আমাকে জানাবে। আর নেক্সট দেখো অরুণাচল প্রদেশে অনেকগুলো পাস রয়েছে, এরকম বোমডিলা পাস, ডিফু পাস আর লেখাপানি পাস, প্রত্যেকটা পাস বা তোমাদের গিরিপথ ইম্পর্টেন্ট হয়ে যায় এখানে। আচ্ছা, হিমাচল প্রদেশে অনেকগুলো রয়েছে, বার্লাচালা, রোটাং, শিপকিলা এবং দেবসা।
মহারাষ্ট্রের থলঘাট, ভোরঘাট, ওকে, মহারাষ্ট্রের থলঘাট, ভোরঘাট এবং পালঘাট, ওকে, এই সমস্ত পাসগুলো এখানে রয়েছে। নেক্সট প্রশ্ন, কাকে দক্ষিণ ভারতের ম্যানচেস্টার বলা হয়? খুব ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, প্রত্যেকে ভেরি ভেরি ইম্পর্টেন্ট করে দাও। চাপ নেই, চাপ নেই, তোমাদের গ্রাম উন্নয়ন এবং গ্রামীণ ডেভেলপমেন্ট যে বিষয়টা রয়েছে না, রুরাল ডেভেলপমেন্ট এবং রুরাল লাইফ, সেইখান থেকেও প্রশ্ন আমাদের রয়েছে, শেষের দিকে রয়েছে, অনেক প্রশ্ন রয়েছে, চাপ নেই। তো সঠিক উত্তরটা হয়ে যাবে তামিলনাড়ু কোয়েম্বাটুরকে দক্ষিণ ভারতের ম্যানচেস্টার বলা হয়। বাট আমাকে এখানে অনেক কিছু আর জিজ্ঞেস করতে পারে, যেরকম ভারতের ম্যানচেস্টার কাকে বলা হয় তোমাকে যদি বলে, পারবে বলতে? সঠিক উত্তরটি হয়ে যাবে আহমেদাবাদ, তাই তো? তাহলে উত্তর ভারতের ম্যানচেস্টার বলা হতে পারে, উত্তরপ্রদেশে কানপুরকে বলা হয় উত্তর ভারতের ম্যানচেস্টার। উৎসব নগরী, ফেস্টিভ্যাল সিটি মাদুরাই, প্রাসাদ নগরী কলকাতা। তো তোমাদের এই ভারতের ম্যানচেস্টার, উত্তর ভারতের ম্যানচেস্টার আর দক্ষিণ ভারতের ম্যানচেস্টার, তিনটে পয়েন্ট খুব ভালোভাবে তাহলে মনে রাখতে হচ্ছে। কি কি? ভারতের ম্যানচেস্টার মানে দক্ষিণ ভারতের কোয়েম্বাটুর তামিলনাড়ুর, ভারতের ম্যানচেস্টার বললে গুজরাটের আহমেদাবাদ, উত্তর ভারতের ম্যানচেস্টার উত্তরপ্রদেশের কানপুর, আর উৎসব নগরী ফেস্টিভ্যাল সিটি মাদুরাইকে বলা হয়, শস্য ভান্ডার বলা হয় থাঞ্জাভুরকে, প্রাসাদ নগরী বলা হয় কলকাতাকে। তো প্রত্যেকটি পয়েন্ট তোমাদের এখানে ইম্পর্টেন্ট হয়ে যায়, কারণ পরীক্ষাতে এই ধরনের প্রশ্নপত্র কিন্তু এসে থাকে। ওকে, চলো পরবর্তী প্রশ্ন দেখে নি। মান্নার বায়োস্ফিয়ার রিজার্ভ কোন রাজ্যে অবস্থিত? মান্নার বায়োস্ফিয়ার রিজার্ভ কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তরটা হয়ে যাবে তোমাদের এখানে মান্নার বায়োস্ফিয়ার রিজার্ভ রয়েছে, সঠিক উত্তর Tamil Nadu, option A is the correct answer. দেখো ওয়েস্ট বেঙ্গল অপশনে রয়েছে, তো ওয়েস্ট বেঙ্গলের বায়োস্ফিয়ার রিজার্ভ কি? ওয়েস্ট বেঙ্গলে গুরুত্বপূর্ণ বায়োস্ফিয়ার রিজার্ভ হচ্ছে সুন্দরবন বায়োস্ফিয়ার রিজার্ভ। এখান থেকে আর একটা প্রশ্ন হয়, সুন্দরবনকে কবে রামসার সাইটে তকমা দেওয়া হয়? 2019 সালে। এটা লিখে নাও প্রত্যেকে, কারণ এই প্রশ্নটা কিন্তু আসার চান্স রয়েছে এবং পরীক্ষাতে আসে অনেকবার। আচ্ছা নেক্সট দেখো উত্তরাখণ্ডে কি রয়েছে? নন্দাদেবী বায়োস্ফিয়ার রিজার্ভ। মেঘালয়ে কি রয়েছে? নকরেক বায়োস্ফিয়ার রিজার্ভ। তো তোমাদের অপশন থেকেও আমরা কিন্তু পিক করার চেষ্টা করছি কোয়েশ্চেন। পরবর্তী প্রশ্নে আমরা যাব, চাঁদে প্রথম রেলওয়ে সিস্টেম বানাবে কোন সংস্থা? ESA, SpaceX, NASA, ISRO. দেখো এখানে ছবিটা রয়েছে, এটা কিন্তু চাঁদের ছবি, হ্যাঁ, চাঁদে এরকম ট্রেন চলবে, ওকে, মানুষের জন্য নয় কিনা আদৌ জানি না, সায়েন্টিস্টদের জন্য হতে পারে, মানে এরকমটাই পরিকল্পনা করছে বৈজ্ঞানিক মহল, আমি না, ঠিক আছে। এবং উত্তরটা হয়ে যাবে NASA, National Administration of Space Agency. তো নাসা এই মানে প্রথম চিন্তা ভাবনা করেছে যে চাঁদে তারা রেলওয়ে সিস্টেম বানাবে। অপশন সি হবে সঠিক উত্তর। দেখো অপশনে রয়েছে ইউরোপিয়ান স্পেস এজেন্সি বা সংক্ষেপে ESA, এটার ফুল ফর্ম হয়ে গেল। স্পেসএক্স রয়েছে, স্পেসএক্স এর সিও কে, মালিককে? টেসলা, এবং স্পেসএক্স সেম জিনিস, কে রয়েছে? ইলন মাস্ক, তাই তো। ইসরো এখানে অপশনে রয়েছে, ইসরো কত সালে প্রতিষ্ঠিত হয় এটা জেনে নাও, 1969 সালে ইসরো এস্টাবলিশ হয়। ইসরোর ফুল ফর্ম কি? Indian Space Research Organisation. 1969 সালের 15ই আগস্ট ইসরো এস্টাবলিশড হয়। হেডকোয়ার্টার কোথায় রয়েছে তোমাদের জন্য সেকেন্ড হোমওয়ার্ক, ইসরোর সদর দপ্তর কোথায় অবস্থিত এক্ষুনি কমেন্ট করে প্রত্যেকে জানাও। চলো নেক্সট প্রশ্ন, সাহিত্য একাডেমি পুরস্কার পান নিচের কোন লেখক? সঠিক উত্তরটা তোমাদের হয়ে যাবে রাস্কিন বন্ড, চেতন ভগত, শশী থারুর, অরুন্ধতী রায়। তো সঠিক উত্তর হবে Ruskin Bond, option A is the correct answer. ডান দিকে ছবি দেওয়াই আছে রাস্কিন বন্ডের, ইনি হচ্ছেন রাস্কিন বন্ড, সাহিত্য একাডেমি পুরস্কার পেয়েছেন, বাকি তিনজন পাননি। তো এখানে দেখো অপশনে রয়েছে অরুন্ধতী রায়। অরুন্ধতী রায়ের তোমাকে বলছি একটা রিসেন্টলি একটা নিউজ এসেছে অরুন্ধতী রায় কারেন্ট অ্যাফেয়ার্সে, যিনি পেন প্রিন্টার পুরস্কার পেয়েছেন। চেতন ভগতের বিখ্যাত বই কি বলতো? Half Girlfriend, One Night at Call Centre. তো এই যে গুরুত্বপূর্ণ বইগুলো রয়েছে, ঠিক আছে, তোমরা একটা বই আমাকে কমেন্ট করে জানাও শশী থারুরের। তিনটে হোমওয়ার্ক হয়ে গেল। চলো নেক্সট, সংবিধানের মৌলিক অধিকারের ধারণাটি কোন দেশ থেকে নেওয়া হয়েছে? সংবিধানের মৌলিক অধিকারের ধারণাটি কোন দেশ থেকে নেওয়া হয়েছে? সঠিক উত্তরটা হয়ে যাবে ফান্ডামেন্টাল রাইটস আমরা নিয়েছি আমেরিকার সংবিধান থেকে। Option A is the correct answer. দেখো রাশিয়া থেকে আমরা মৌলিক কর্তব্যের ধারণা নিয়েছি, সোভিয়েত ইউনিয়ন তখন ছিল, তো এইটা অনেক সময় পরীক্ষায় প্রশ্ন হয়। জাপান থেকে নিয়েছি আমরা কি আইনি পদ্ধতি, আর ফ্রান্স থেকে আমরা নিয়েছি প্রজাতন্ত্র, সাম্য এবং সৌভ্রাতৃত্বের ধারণা, তাই তো? চলো নেক্সট কোয়েশ্চেন, ভারতের সংবিধানের কততম সংবিধান সংশোধনীতে জিএসটি আইন পাস করা হয়? সঠিক উত্তরটা হয়ে যাবে অপশন বি, 101তম সংবিধান সংশোধন। এর মাধ্যমে জিএসটি ইমপ্লিমেন্ট হয়, তাই তো? তোমাকে জিএসটি থেকে আরেকটা প্রশ্ন বলে দিই, জিএসটি তে বর্তমানে কটি স্ল্যাব রয়েছে এটা অনেক সময় জিজ্ঞেস করে। তো মোট 5টি স্ল্যাব রয়েছে, দেখে নাও একটু এখান থেকে, একটা 0%, একটা 5%, একটা 12%, একটা 18% এবং 28%। টোটাল 5টি স্ল্যাব রয়েছে জিএসটির আন্ডারে। জিএসটির ফুল ফর্ম কি? Goods and services tax. Okay, GST হয়ে গেল। দেখো অপশনে রয়েছে 86 নম্বর সংবিধান সংশোধন, তো এইগুলো আমাকে একটু দেখে নিতে হবে। 86 নম্বর সংবিধান সংশোধনে বলা হচ্ছে 8 থেকে 14 বছর বয়সী সমস্ত শিশুর অবৈতনিক ও বাধ্যতামূলক শিক্ষার ব্যবস্থা করা। 42তম সংবিধান সংশোধনকে বলা হয় ভারতের মিনি কনস্টিটিউশন, কারণ এই ক্ষুদ্র সংবিধান মানে ক্ষুদ্র সংবিধান বলা হচ্ছে। ভারতের সংবিধানে 10টি মৌলিক কর্তব্য সংযুক্ত হয়, সামাজিক, ধর্মনিরপেক্ষ, ঐক্যতা, অখণ্ডতা শব্দ যুক্ত হয়েছিল এই 42তম সংবিধান সংশোধনের মাধ্যমে, তাই তো? আচ্ছা, 103তম সংবিধান সংশোধন ইম্পর্টেন্ট কেন? কারণ আর্থিকভাবে যে সমস্ত দুর্বল বা উইকার্স রয়েছে, অর্থাৎ ইডব্লিউএস এটা কিন্তু ইমপ্লিমেন্ট করা হয় 10% সংরক্ষণ তোমাদের, এটা আসে 103তম সংবিধান সংশোধনের মাধ্যমে। চলো পরবর্তী প্রশ্নে যাব। তো ক্লাসটা প্রত্যেকের ভালো লাগছে তো? আশা করছি ভালো লাগছে, ঠিক আছে? যদি ভালো না লাগছে জানাও তোমরা প্রত্যেকে, এ স্যার ভালো লাগছে না ক্লাস, বলো ক্লাস ভালো লাগছে তো প্রত্যেকের?
উত্তর দাও এই প্রশ্নের কি হবে। ভারতের সংবিধানের কত নম্বর ধারায় রাষ্ট্রপতি ইমপিচমেন্টের কথা বলা হয়েছে? বহুবার ক্লাসে করিয়ে দিয়েছি। সঠিক উত্তরটা চোখ বুজে করবো আমরা, অপশন সি, 61 নম্বর ধারায় বলা হয়েছে রাষ্ট্রপতির ইমপিচমেন্ট বা অপসারণের বিষয়টি, তাই তো? এই মুহূর্তে ভারতের রাষ্ট্রপতি কে রয়েছেন? দ্রৌপদী মুর্মু। ওকে, চলো নেক্সট কোয়েশ্চেন, মিউরিয়েটিক অ্যাসিড বলা হয় কোন অ্যাসিডকে? সায়েন্স থেকে প্রশ্ন, দেখো সঠিক উত্তরটা হয়ে যাবে হাইড্রোক্লোরিক অ্যাসিড, তাই তো? মিউরিয়েটিক অ্যাসিড বলা হয়, সঠিক উত্তরটা হাইড্রোক্লোরিক অ্যাসিড বলা হয়, কারণ নাইট্রিক অ্যাসিডকে কি বলা হয়? অ্যাকোয়াফর্টিস বা স্পিরিট অফ নাইটার বলা হয়, তাই তো? নাইট্রিক অ্যাসিডকে অ্যাকোয়াফর্টিস বলা হয়, আর সালফিউরিক অ্যাসিডকে রসায়নের রাজা। পিঁপড়ার হলে কি পাওয়া যায়? ফর্মিক অ্যাসিড, কারণ এর থেকে কি হয় আমাদের দিয়ে জ্বালা করে, তাই তো? চলো নেক্সট কোয়েশ্চেন, ন্যাফ্রিডিয়া কার রেচন অঙ্গ? কেঁচো, জোঁক, এদের রেচন অঙ্গের নাম কি? ন্যাফ্রিডিয়া, তাই তো? তাহলে অপশন বি হবে সঠিক উত্তর। দেখো অপশনে রয়েছে তিনটি হাইড্রা, তো হাইড্রার রেচন অঙ্গের নাম কি? দেহতল। আচ্ছা, মাকড়সা রয়েছে কক্সাল গ্রন্থি এবং আরশোলা ম্যালপিজিয়াম নালিকা। এই আরশোলাটা অনেক সময় ডাইরেক্ট প্রশ্ন আসে, আর ন্যাফ্রিডিয়া তো অবশ্যই এসছে পরীক্ষায়। ওকে, চলো পরবর্তী প্রশ্নে যাবো আমরা। পরবর্তী প্রশ্ন বলছে, দেখো রুরাল ডেভেলপমেন্ট চলে এলাম, খুব ভালো জিনিস পঞ্চায়েত পরীক্ষার জন্য। দারিদ্রতা বা পভার্টি যে বিষয়ের সাথে সম্পর্কিত, কোনটা হবে? স্বয়ং সম্পূর্ণতা, ন্যূনতম প্রয়োজনীয়তার অভাব, উন্নততর অর্থনৈতিক অবস্থা, নাকি কোনোটি নয়? সঠিক উত্তরটি হয়ে যাবে ন্যূনতম প্রয়োজনীয়তার অভাব, অর্থাৎ ল্যাক অফ বেসিক নিডস, এটাই তো পভার্টি, তাই তো? সঠিক উত্তর হবে অপশন বি। নেক্সট কোয়েশ্চেন, স্থিতিশীল গ্রামীণ উন্নয়ন অর্থাৎ সাস্টেনেবল রুরাল ডেভেলপমেন্ট কিসের সাথে সম্পর্কিত? স্ট্যাটিক, ডাইনামিক, স্টেশনারি নাকি মোশনলেস? তো সঠিক উত্তরটা হবে স্থিতিশীল গ্রাম উন্নয়ন করতে গেলে ডাইনামিক বা গতিশীল হতে হবে। Option B is the correct answer. পরবর্তী প্রশ্ন, স্বাধীনতার আগে গ্রামীণ উন্নয়নের জন্য শ্রীনিকেতন প্রকল্প চালু করেছিলেন কে? তো এগুলো হচ্ছে pre independence project for rural development. Okay, তো শ্রীনিকেতন প্রকল্প চালু করেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। অপশন সি হবে কারেক্ট অ্যান্সার। রবীন্দ্রনাথ ঠাকুর 1914 সালে শ্রীনিকেতন প্রকল্প চালু করেছিলেন গ্রাম উন্নয়নের জন্য। এরপরে আরেকটা দেখো সর্বোদয়া প্রকল্প, এটা কে করেছিলেন চালু? বিনোবা ভাবে। কত সালে? 1948-49 সালে। গুরগাঁও এক্সপেরিমেন্ট FL Bryan 1928 সালে চালু করেন, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন বলছে দেখো জওহর রোজগার যোজনা বা JRY কত সালে চালু হয়? সঠিক উত্তরটা হয়ে যাবে অপশন বি 1989 সালে জওহর রোজগার যোজনা চালু হয়েছিল, তাই তো? জওহর রোজগার যোজনা চালু হয়েছিল। নেক্সট কোয়েশ্চেন, DRDA সম্পূর্ণ অর্থ কি?
এর সম্পূর্ণ অর্থ হচ্ছে district rural development agency. Option B হবে কারেক্ট অ্যান্সার। দেখো এই DRDA বা ডিস্ট্রিক্ট রুরাল ডেভেলপমেন্ট এজেন্সি এর উদ্দেশ্য কি? এর উদ্দেশ্য হলো গ্রাম উন্নয়নের জন্য বিভিন্ন যে সমস্ত প্ল্যানগুলো রয়েছে সেই প্ল্যান বা প্রজেক্টগুলোকে ইমপ্লিমেন্ট করা, ঠিক আছে। তো পভার্টি ইরাডিকেশনের জন্য বিভিন্ন মানে স্টেপ নেওয়া, যেগুলো হচ্ছে ডিস্ট্রিক্ট রুরাল ডেভেলপমেন্ট এজেন্সির কাজ। অপশন বি হবে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, সম্প্রতি Masoud Pezeshkian, okay, Masoud Pezeshkian, sorry to pronunciation wrongly, Masoud Pezeshkian কোন দেশের রাষ্ট্রপতি নির্বাচিত হয়েছেন? সঠিক উত্তরটা হয়ে যাবে অপশন ডি, ইরানের। দেখো সম্প্রতি ইরানের আমরা দেখেছিলাম নিউজে, আগের দিন আলোচনা করেছি ক্লাসে, যে ইরানের রাষ্ট্রপতি হেলিকপ্টার ক্র্যাশ করে প্রয়াত হন এবং নতুন করে আবার সেখানে রাষ্ট্রপতি নির্বাচিত হয়েছেন, যিনি হচ্ছেন মাসুদ পেজেশকিয়ান। ওকে, ইরানের প্রেসিডেন্ট এর মেয়াদ হচ্ছে 4 বছরের জন্য। হেলিকপ্টার দুর্ঘটনায় প্রেসিডেন্ট কে মারা গিয়েছিলেন? ইব্রাহিম রাইসি, এই নামটা মনে রেখো। ওকে, তো ইনি হচ্ছেন মাসুদ পেজেশকিয়ান, ছবি দেখতে পাচ্ছ প্রত্যেকে, ইরানের প্রেসিডেন্ট। ওকে, আচ্ছা ইরান যেহেতু এসছে, ইরানের রাজধানী কি প্রত্যেকে বলো? ইরানের রাজধানী হচ্ছে তেহরান এবং ইরানিয়ান রিয়াল হচ্ছে সেখানকার মুদ্রা। পরবর্তী প্রশ্ন, সম্প্রতি সৌদি আরবের রিয়াদে 2024 এশিয়ান বিলিয়ার্ডস চ্যাম্পিয়নশিপ কে জিতেছে? খুব ভালো কোশ্চেন। তো তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্স থেকেও প্রশ্ন আমরা নিয়েছি একদম টাটকা, যেগুলো পরীক্ষাতে আসতে পারে। সঠিক উত্তরটা হয়ে যাবে Dhruv Sitwala, option A is the correct answer. Okay, দেখতে পাচ্ছ এখানে বিলিয়ার্ডস গেমসে এশিয়ান চ্যাম্পিয়নশিপ খেতাব জিতলেন ধ্রুব সিতওয়ালা, তিনি প্রতিদ্বন্দ্বী পঙ্কজ আডবাণীকে 5-2 স্কোরে হারিয়েছেন। ওকে, ধ্রুব সিতওয়ালা ইনি। চলো next, Asian squash double championship 2024 কোথায় অনুষ্ঠিত হয়েছিল? এশিয়ান স্কোয়াশ ডাবল চ্যাম্পিয়নশিপ অনুষ্ঠিত হয়েছিল মালয়েশিয়ার জোহরে, অপশন সি। পরবর্তী প্রশ্ন, যুক্তরাজ্যের কালচার সেক্রেটারি পদে নিযুক্ত হলেন কোন ভারতীয় বংশোদ্ভূত? সঠিক উত্তরটা হয়ে যাবে অপশন সি, লিসা নন্দী, ভারতীয় বংশোদ্ভূত, যিনি যুক্তরাজ্যের ইলেকশনের পরে কালচারাল সেক্রেটারি পদে নিযুক্ত হয়েছেন, কালচার সেক্রেটারি। এবং ঋষি সোনাক সেখানকার পিএম ছিলেন এবং নতুন করে পিএম নির্বাচিত হয়েছেন সেখানকার ইউকের। তো দেখে নাও ইনি হচ্ছেন কে? লিসা নন্দী। এবং স্টারমার হচ্ছেন নতুন পিএম বা প্রধানমন্ত্রী, ইউনাইটেড কিংডমের নতুন প্রধানমন্ত্রীর নাম স্টারমার, কিয়ের স্টারমার। ওকে, প্রত্যেকে লিখে নাও, আগের দিন ক্লাসে বলেছি। আর লিসা নন্দী হলেন ভারতীয় বংশোদ্ভূত, যিনি কালচার সেক্রেটারি।
নেক্সট কোশ্চেন, 2024 সালে প্যারিস অলিম্পিক, 2024 সালে প্যারিস অলিম্পিক হয়ে ভারতের নেতৃত্ব দিবেন কোন খেলোয়াড়? ভালো কোশ্চেন, সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি, নীরজ চোপড়া। তো নীরজ চোপড়া 2024 সালের প্যারিস অলিম্পিকে ভারতের হয়ে নেতৃত্ব দিবেন। আচ্ছা, যেহেতু আমাদের নীরজ চোপড়া এসছে, তাই আমাদের নীরজ চোপড়া মানে কি কি মনে পড়ে? গোল্ডেন বয়, তাই তো? কারণ টোকিও অলিম্পিক 2020-তে তিনি গোল্ড মেডেল এনে দিয়েছিলেন দেশকে, এবং তার যে জ্যাভলিন যে ছুঁড়েছিলেন সেই তার দূরত্বটা কত, ডিস্টেন্সটা কত, এইটা পরীক্ষা অনেক সময় জিজ্ঞেস করে। তো গোল্ড বয় নীরজ চোপড়া দেখতে পাচ্ছ, গোল্ড মেডেলিস্ট টোকিও অলিম্পিক 2020। তো তিনি কত লেন্থে ছুঁড়েছিলেন? 87.58 মিটার্স জ্যাভলিনটা থ্রো করেছিলেন, ভালাটা ফিকেছিলেন। ওকে, তো এই ছিল আজকের ক্লাসের বাছাই করা সেনা প্রশ্নোত্তর, যেখানে তোমাদের এক্সপ্লেনেশন প্রয়োজন হয়েছে প্রোভাইড করেছি উইথ পিকচার্স, ছবি, সমস্ত কিছু সহযোগে তোমাদের ক্লাস ইমপ্রুভমেন্ট করা হচ্ছে, যাতে তোমাদের মেমোরাইজেশনে সুবিধা হয় এবং ক্লাস ভালো লাগে। ওকে, তো আশা করছি ক্লাসটা ভালো লেগেছে। যদি ভালো লাগে প্রত্যেকে লাইক দাও, বন্ধুদের শেয়ার করে দাও, আর পরবর্তী ক্লাসের জন্য অবশ্যই ওয়েট করো। দেখা হবে নেক্সট ক্লাসে, ততক্ষণ সকলে ভালো থেকো, সুস্থ থেকো, বন্দে মাতরম, জয় হিন্দ।